দেশকে নেতিবাচকভাবে বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরা আমাদের দেশের কিছু ব্যক্তিবিশেষের পেশায় রূপান্তরিত হয়েছে। দেশের ভাবমূর্তি যদি ভালো না হয়, মানুষকে টাকা দিয়েও এখানে আনা, সেই দেশে নেওয়া সম্ভবপর হয় না। আমরা বিশ্ব সংবাদ হই, শিরোনাম হয় ইমার্জিং টাইগার Bangladesh. আমরা বিশ্ব সংবাদ হই যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির প্রশংসা করেন। আমরা বিশ্ব সংবাদ হই যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির প্রশংসা করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে একটি পক্ষ আছে দেশকে নেতিবাচকভাবে বিশ্ব পরিমণ্ডলে উপস্থাপন করার জন্য তারা সবসময় তৎপর থাকে এবং এটি অনেকের পেশা। দেশকে নেতিবাচকভাবে বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরা আমাদের দেশের কিছু ব্যক্তিবিশেষের পেশায় রূপান্তরিত হয়েছে এবং এটি করে তারা তহবিল সংগ্রহ করে এবং তহবিল সংগ্রহ করে সেটি নিজেদের মতো করে খরচ করে। এবং আমাদের দেশে কোনো কোনো গণমাধ্যমের সাথে সংশ্লিষ্ট কেউ কেউ বাংলাদেশকে এমনভাবে নেতিবাচকভাবে উপস্থাপন করে, সেটি কিন্তু পরে কপি হয়। সেটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এখন মুহূর্তের মধ্যে সেটি বিশ্বময় ছড়িয়ে পড়ে। আবার আমাদের দেশে আরেকটা জিনিস দেখি, কোনো নেতিবাচক সংবাদ যদি কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়, সেটি আন্তর্জাতিক গণমাধ্যমে যত কলবরে প্রকাশিত হয়েছে তার চেয়ে চারগুণ কলবরে আমাদের দেশে প্রকাশ করে, পুনঃপ্রকাশ করে। আবার আমরা দেখতে পাই যে পৃথিবীতে নানা ধরনের সংগঠন আছে। কোনো একটি সংগঠন বলে দিল ঢাকা শহরের বাতাস সবচাইতে দূষিত, সেটিকে একটা বড় করে ব্যানার হেডিং করে সেটাকে নিউজ করে। এবং দেখা যায় যে আরও বিভিন্ন সংগঠন আছে, দেখা গেল বাংলাদেশ সম্পর্কে একটি নেতিবাচক সংবাদ হয়েছে কোনো জায়গায়, বা কোনো একটি সংগঠন, ভুইফোড় সংগঠন, দেশে যেমন নানা ভুইফোড় সংগঠন আছে, আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু নানা ভুইফোড় সংগঠন আছে। এবং সেটিকে কোনো একটি ভুইফোড় সংগঠন কোনো একটি নেতিবাচক রিপোর্ট দিল, সেটিকে বড় করে উপস্থাপন করা হয়। দেশের ভাবমূর্তি দেশের উন্নয়ন অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি ভাবমূর্তি ভালো না হয়, সেই দেশের পক্ষে ব্যবসা বাণিজ্য করা যেমন কঠিন হয়, সেই দেশের পক্ষে এখন যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইকোনমিক ডিপ্লোম্যাসি বলেন বা অন্য যে কোনো ডিপ্লোমেসি করার ক্ষেত্রে সেটি অন্তরায় তৈরি হয়। একই সাথে এখন ট্যুরিজম পৃথিবীর অনেক দেশের চালিকা শক্তি। তুরস্ক বলুন, মালদ্বীপ বলুন, শ্রীলঙ্কা বলুন, নেপাল বলুন, আমি কাছের দেশগুলোর কথা বলছি, তুরস্ক একটু দূরে, আরও বহু দেশ। তা ট্যুরিজম অনেক দেশের অর্থনীতির চালিকা শক্তি এবং দেশের ভাবমূর্তি যদি ভালো না হয়, মানুষকে টাকা দিয়েও এখানে আনা, সেই দেশে নেওয়া সম্ভবপর হয় না। তো সেজন্যে দেশের ভাবমূর্তির উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করব যে আইআরএফ শুধুমাত্র একটি সংগঠন হিসাবেই আত্মপ্রকাশ করার মাধ্যমে মাঝে মধ্যে মিলিত হওয়ার মধ্যেই তাদের কর্মকাণ্ড সীমাবদ্ধ রাখবে না, যেটি মঞ্জুরুল আহসান বুলবুল ভাই বলেছেন যে সত্যিকার অর্থে দেশের ভাবমূর্তি বিনির্মাণে এই সংগঠনের সদস্যরা কাজ করবেন।